সালাম আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
এক সাইডে আসেন রাস্তা থেকে। আপনার কি করতেছেন এটা?
হ্যাঁ, এগুলো ক্লোজ এই ডাল দেবো।
কি করতেছেন? জাল দেবেন মানে রান্না করবেন? এক পাশে আসেন, গাড়ি আসতেছে।
হ্যাঁ, রান্না করো।
কি নাম আপনার?
রুলাম।
রুহুল আমিন। রুহুল আমিন, আপনি আপনি থাকেন কোথায়, বাসা কোথায়? সাতক্ষীরা। সাতক্ষীরা। ও মানে ওখান থেকে আসা যাওয়া করেন প্রতিদিন?
না না, এই আইসে আইসে আবার চলে যাবো।
আজকে আসছেন? কিসে আসছেন?
হ্যাঁ, আবার চলে যাবো। রাতে রাতে
বাসে আসছেন? ও আচ্ছা, বাসে আসেন প্রতিদিন, আবার চলে যান। তো
ওই জায়গায় কাজ করি মাঠে, আবার ভিক্ষু করি ওই সাতক্ষীরা, ওই ঝাড়ুয়া কলার।
কোথায় কাজ করেন? ও আচ্ছা, তাই এইসব হাতে এইসব কি দেখতেছি আপনার এই যে হাতে?
মাথার সমস্যা,
মাথার সমস্যা, হাতে কি
ওসব যন্ত্রপাতি
কি কি কাজ হয় এটাই?
ওই দেখেন।
এই যে আপনি এটা এটা আসলে কি আপনার রান্নার কাজে আহ, ব্যবহার করবেন জ্বালানি হিসাবে? ও আচ্ছা, এইসব জ্বলবে? আচ্ছা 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 আচ্ছা।
না না,
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উনি পলিথিন, ছোট ছোট আপনার এই যে টি ব্যাগ গুলো আছে এগুলো মানে সামনে যা পাইতেছে তাই উনি সংগ্রহ করতেছে। উনি আসলে আপনি আপনার কি মাথার সমস্যা?
মাথার সমস্যা।
মাথার সমস্যা মানে কি হয়, আপনার মাথায় কাজ করে না?
এ নটা বছর গিয়ে
নয়টা বউ চলে গেছে।
বাচ্চা আছে বড় বড়, বেলতু আছে দুটো,
তাই কয়টা বাচ্চা? দুটো বাচ্চা। তো নয়টা বউ চলে যাওয়ার পিছনে কারণ কি? আপনার মাথার সমস্যা এই জন্য?
দেহ রোগ,
এখন কি কোনো বউ আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাথার সমস্যা, বড় তো নানান তালে কি সব নানান তাল।
তাই না? তো এখন এইভাবে এইভাবে ই করেন। এই যে আপনার এখানে দেখতে পাচ্ছি, একটু দেখি আপনাদের। এই যে এটা কি আসলে?
কোনটা এটা?
এই যে এই যে এটা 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 এলইডি লাইটে।
এটা হলো রেডিও, রেডিও রেডিও।
তো ওইটা এখানে চলাইছেন কেন, কারণ কি?
ওটা আমার মা ভালো লাগে,
ও ভালো লাগে তাই না? মানে আপনার লাইন পাই ভালো, খাওয়া ভালো লাগে তাই না?
আমার এটা না হলে খাওয়া না হলে ভালো লাগে, এটা লাগে আর বিড়ি লাগে।
ও আচ্ছা আচ্ছা, বিড়ি খান? দিনে কয়, দিনে এক প্যাকেট করে তাই না?
হ্যাঁ, এক প্যাকেট করি
তো বিড়ি টাকা পান কোথায় আপনি?
আমি কামাই করি, এই লোকের কাছে চাই, আবার কাজ করি সবতলায়।
কিভাবে কাজ করেন? তাই না?
সরকার তো আর হয়তো বুঝতে পারে না। হ্যাঁ, এমনি কাজ করে লিখে বুদ্ধি খুব, অত বুদ্ধি হলে আল্লাহর কাছে তুই দেখ, আল্লাহর কয় মানুষের কয় নি।
সরকারে পারেন আপনার সাথে এরকম অবস্থা আপনার?
আমি কি করতে কাগজ করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার
এখন আর কোনো জায়গায় করবো না, এখন এখন ওদিকে ঢেকে দেবো ওই লাইন ধরে পাট বানা দিলে হবে না, ওগুলো মাঠ।
কোথায় ফেল দেবেন?
এটা তো এটা কাগজ একটু সাথে পাওয়া যায়, এটা বইতে তাই আমরা ডিলা খাওয়া দেয়, কারণ কি আমাদের হবে, দিলেও হবে না দিলেও হবে, ও জিনিস পচে না, কারণ জ্ঞান আছে, এইগুলো ঢেললি হারে মার হয়ে যাবে।
আচ্ছা
সেরকম একটা সাত বেরিয়ে যায় তার বাচ্চা হইতে ডিম পাচ্ছি না, তাহলে হাও এরকম সারা দুনিয়া হয়ে যাবে।
আচ্ছা
আমার কালীঘর ঢাকা আর কমলাপুর মতো আমার কাগজ সব।
আচ্ছা, সেই সে এই যে আপনি হাতে কি দিয়েছেন সব এসব?
এ আমি বডিতে কাড়ি দেওয়া হবে জানা কালার মতো।
আবার দেখছি আংটি বানাইছেন, অনেকগুলো আংটি আছে হাতে।
আবার পরে হ্যাঁ আমি বানাই সব, আল্লাহ আল্লাহ দিয়ে দেয় আল্লাহ।
ও আচ্ছা, নিজস্ব। ও আচ্ছা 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 আচ্ছা, এই হাতে আছে কি?
আমি সব দিলি ভালো আর মন্দ বুঝলেন, দুটো জিনিস আছে, ওটা তিনি না, যেটা ভালো সেটা নেই না।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো আসলে আপনি কি আপনার মাথার সমস্যা তাই না? এই তো ভালো কথা বলতেছেন আপনি।
হম, না এখন বেড়ে নেই জ্বালা করে এই যেটা এই যে বউ খাওয়াই যাচ্ছে বুঝলেন, বেলের পাতা গাছের মাছ দুনিয়ার ভাই, কিন্তু এরা সাতক্ষীরা বন্যা ইল্লা সেই সময় কিন্তু বেলের নষ্ট হয়ে গেছে, এটা কমাই যাচ্ছে।
মাথায় জ্বালা করে, তাই না? আচ্ছা আচ্ছা, বই আপনার ব্রেনটা নষ্ট করে দিয়েছে, তাই না?
আর মেন এক নম্বর ও দোষ না, আমি তো এই যে কাছে আছে দেব মানুষ শয়তান, দেব মানুষ শয়তান, এরা খায় নানান তাল করি, এরা পুরুষের মানে একদম খাই গিরি ফেলে, তাহলে বড় শক্তি থাকবে না তো, নানান তালই যায়।
আচ্ছা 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 আচ্ছা।
নানান তালের কথা একবার বলে দিলাম না।
তো এখন তো আপনি ভালো স্বাভাবিক কথাবার্তা বলতেছেন,
হ্যাঁ আমি তা তো বলবো, আমি বলবো না বুদ্ধি বেশি,
আপনার বুদ্ধি খুব, তাই না? তো আপনার আপনি বুদ্ধি জাহাজ যাকে বলে আপনি, তাই না?
বুদ্ধির জাল
তো বিশাল অবস্থা বুদ্ধি, তাই না?
তাই জাল বেরিয়ে
এই অবস্থা। আপনার বয়স কত?
গেছে। প্রায় ষাটে চলতে গেল, ষাট চলতে গেল প্রায়।
জি, ষাট চলতে গেল, তাই না? তা আপনি এইভাবেই আহ, প্রতিদিনই?
এ আল্লাহ যে কথা রাগে, আমার তো হাত না, মানুষের হাত হলো আল্লাহ।
আচ্ছা, তা আপনার যে আপনি বললেন দুটো বাচ্চা, তারা কি বড় হয়েছে?
আবার কাজ করতে গেলে বুঝলেন বেটি নিচে যায়, এখনো যে ক্ষমতা দুটো লোকের কাজ করতে পারি আমি আল্লাহর রহমতে।
তা কাজ করেন না কেন আপনি?
এই যে কোদাল আসার দেখছেন না, কোদাল কিনেছি, কেমন লাগবে যা পাগল হলে কে পাগল কত রকমের আছে রে, পাগল যারা না তারাই হলো এক নম্বর পাগল।
ও এটা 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 আচ্ছা আচ্ছা, তা ঠিক।
আর এই যে যারা আল্লাহর পাগল আছে, এক পাগল নেই তো ধ্বংস হয়ে গিয়ে, কেন হলো আল্লাহর পাগল সে, তুই নাম কেন, আমি লাভের পাগল।
আপনি কি পাগল? আপনি কি পাগল? লাভের পাগল, তাই না?
লোকসভা বাজারে এই নাভারণ যা ও ঢাকায় তাই, এই ঢাকা যা লাভারও তাই বাজার তো সে।
তো আপনারা শুনতে পারলেন যে উনি লাভের পাগল। তো এই আপনি যেগুলো এগুলো যে আপনি ই করতেছেন, খুঁড়তেছেন যেটাকে বলি আমাদের ভাষায়, এই তো কোনো কাজের না এগুলো। এই পলিথিন বাদ দিয়া পলিথিন বা আপনার এই যে আপনার চিপসের প্যাকেট ট্যাকেট এগুলো,
হ্যাঁ এদের তো জাল দেবে। এই আমার বাড়ি আছে, আমার বোন বকে, আমি নিজেই এদের যত্ন করি, খুব যত্ন করে একটা জিনিস যত্ন না নেয় না, আমি মাটিতে শুয়ে থাকি, এদের ওপরে রাখি খাটের ভাত
তো এগুলো তো কোনো কাজের না। আপনি যদি আপনি বলতেছেন আপনি বুদ্ধিমান, আপনি বলতেছেন সরকারও পারে না আপনার সাথে, তা আপনার তো এটা কাজের জিনিস না রে ভাই।
কাজের না হলেও চুলোর আপনার এই বাজারে, না না বাজারে এই যে যারা আছে এই যে গরিব মানুষ পাগল ছাগল একবারে একবারে একদম পাগল, তারা তারা রাঁধে না, ন্যাংটো পোঙা ওদের ভালো হইতো তাহলে ওটা আপনার সুখ থাকতো, কেন থাকতো না।
আপনি যদি গাছের ডালপালা পোড়া এই করতেন তাও তো জ্বালানি হিসেবে ব্যবহার করা যেত। জি, তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনি পাগল না, লাভের পাগল, তাই না?
না আমি লাভের পাগল, আমি সরকারের একবার বললি দুবার বললেন এই হাতে না।
কোন সরকার সেটা? তা হাসিনা তো বেঁচে আছে। তো আসলে উনি আহ, যদিও বলতেছে যে উনি লাভের পাগল, আসলে লাভের পাগল, কিন্তু উনি যা কাম করতেছে আকাম কুকাম। দেখেন যে আসলে এই এই- এগুলো কি চলে এখন?
দেখেন মাথা কি মেরে দেখছেন, ওই দেখেন এটা বাঁধেছি, এরপরে পাকড়া গিরি জীবনের গিরি আই আমার বয়সে, ও যে ফাঁকা আছে না কোথা, কেন হলো টানার জেডি কল আছে, বাংলা বাংলা রশি, এই রশি দিয়ে বান্ধা এরম গিরি আমার বয়সে দেয়নি।
তাই? হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
এরপরে এদের সত্যি যাবে একদম ভালোই যাবে, আমি যাবো পাগল আরো, মানে আমি ভালোই যাবো, সে পাগলই যাবে।
তাই না?
এর বাংলা বলে পাগলাগিরি।
পাগলাগিরি, তাই না?
হ্যাঁ এই আংটিটা,
এই আংটির কাজ কি আসলে?
এই আংটিটা এখনো কাজ আছে, এগুলো সব ফেলে গিয়ে তারপর একটা বড় শক্ত দেখি একটা কাঠি নেবো, ওর ভিতরে যখন যায় ও তো আর মুঙ নিলেই হবে না, দিয়ে ওর একটা চাট দেবো, দিলেই ও ঢলেই যাবে, কেন আঙুলে আর হইতে না। তাহলে বুদ্ধির ওপরে বয়স নেই, বুদ্ধি বড় বেশি।
তাই তাই না? আর এই যে আপনার এই যে আপনার এই সবুজ কালার দেখতেছি, এই সবুজ কালার না, আসলে ব্লু কালার এটা, এই এটা কি, এটা কি আংটি ওটা?
হ্যাঁ এইটা এক ওটা হলো বোতলের মুখ,
ওটা কিসের তৈরি ওটা?
ওটা আমি কি বলতে পারি? তাহলে তো মাথা ঠিকই।
তাই না? আর আর তারপরে যেটা আপনি দেখতে পাচ্ছেন ওই আপনার তার মতো পেঁচানো মতো, ওটা কি?
আর এইটা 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 হলো আপনার স্প্রিং।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি? ওটা তো স্প্রিং। তো স্প্রিংকে আপনি আংটি বানাইছেন, তাই না?
হ্যাঁ আমি পাইছি, নিয়ে নিয়েছি, আমার তো আর খিদে লাগে না।
আচ্ছা, ওইটার কাজ কি? ওইটার কাজ কি?
ওটার কাজ ওই হাতে দিলাম, এখন বর্তমান চৈত্র আংটি আছে।
চোদ্দটা আংটি আছে, কই দিয়ে আপনি গোনেন তো দেখি চোদ্দটা গুনতে পারেন কিনা। ময়লা এখানে ফেলাবেন না যেহেতু দোকানের সামনে।
এই না না আমি হ্যাঁ আমি বলছি, এই দেখেন, এইটা হইলো আপনার একটা দুটো তিন দিয়ে, একটা দুটো তিন দিয়ে চার দিয়ে পাঁচটা, পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
আচ্ছা দেখেন, জি, পাঁচটা, নয়,
দাদা ঠিক আছে?
চোদ্দটা তো ঠিক আছে দেখছি।
কেন তুমি বলবা মাইকের আমার গোনা এখন খাবো মন থাকবো না, কেন এটা গোনার কথা ঘুরে দিতে হবে।
জি
যদি আমি নেই ঢেলে, হ্যাঁ আমি চোদ্দ আমি এখন দাঁড়ালাম, ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, হয়তো দৌড় মারিনি, তাহলে মানি যাবে শুনি তুই আয়।
আচ্ছা, আপনি এটার কাজ কি? এটা তো আপনার ওয়াই যেটা ওই, এটার কাজ কি হাতে? এটার কাজ কি? এই যে আপনার এটা, এটা ডিজাইন।
ও ওইটা ওটা হলো ডিজাইন, ডিজাইন করতে করতে তো বহু চলে যাবে নটা।
আচ্ছা, আপনার এখানে দেখতেছি আপনার এলইডি লাইট, এটা এই, মানে রিজেক্ট লাইট এটা।
এর ডিজাইন তিন দিন হলে আমি ছাড়িনি, কেন বহু দিকে নটা দশটা হবে না।
আপনি গোসল করেন?
গোসল ওই ছ মাস পর হয় একবার, শীতকালে করবে দশ মানে আট ন বছর হয়ে গেছে, এক বছর ঘুরে গেছে।
তা আপনি কিসের বুদ্ধিমান? আপনি গোসল করেন না, ছয় মাসে একবার গোসল করেন?
এবার গোসল করতে হবে, এবার তাপ বেশি। আল্লাহ কইতে তুই পাগল হলো খাবো না কেন, মনে করলো আল্লাহ কইতে তুই কিরাম পাগল, আমি মনে করলাম মরবো না এখন হইতে মইতে, তাহলে বেশি বেশি খাই।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ওই সবার আল্লাহ করে এটা না বললে তো হবে না, আমি ওই সময় ভিতরে নেই বেড়ালে একবার পড়ে না।
তাই না? আজকে, আজকে কি একবারও নামাজ পড়ছিলেন?
আল্লাহ কইতে ফেরেস্তা দেখে পাঁচবার, না হলে এমনি যে বিয়ে করে তার হিসাব আছে।
তাই না?
আমার আঠারোটা মুখ রাখবো, কারণ আমি কই দিয়েছি একবার।
এই অবস্থা। তা আপনি, আপনি চুলও একটু বড় হয়ে গেছে আপনার, তারপরে আপনার এই গোঁফগুলো বিশেষ করে দাড়ি লম্বা থাক সমস্যা নাই।
এই অবস্থা। আমার এখন একটা কাজ হয়েছে বুঝলেন স্যার, একটা কাজ হয়েছে কি জানেন, আমি একটু বাড়ি যাবো বুঝলেন, এই যে সাতক্ষীরায়, আমাদের ভাড়ার টাকা নেই, পঞ্চাশ টাকা হলে আমি যেতে পারতাম।
কি কাজ? আচ্ছা, তাই না? তো আপনি যেভাবে শ্রম দিতেছেন এইভাবে রাস্তা রাস্তা ইয়ে আপনি,
কি এত তো কোনো দাঁড়া নেই, সারাদিন এই কুড়ুচ্ছি, সেই গাড়িতে লেগি গাড়িওয়ালার ভাড়া তেলের দাম হাসিনা বেশি করলো আমার কাছে কম।
তা আপনি তো এইসব আকাম কুকাম করতেছেন ভাই, কোথাও তো কাজ করলে এক ঘন্টা কাজ করলে এত কষ্ট হতো না আপনার।
না না এগুলো দেখবেন একদম ফেরের মানুষ, ওই লাইন ধরে ওই বাড়িতে দেখবেন পুরো একদম ভালো মানুষ দিতে চাষি লোক, আমেরিকান মুখ একদম দক্ষিণ মুখ, মানে ফটিকের বাড়ি।
গোঁফ কাটেন না কেন আপনি? এই যে গোঁফ কাটেন না কেন?
গোপ না থাকলে আবার বেশি ঢালামারি সাইজ দেবে না তো।
আপনার চুলগুলো যদি এখন কাটার ব্যবস্থা করি, কাটবেন?
না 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 এবারে কিছু নেই, এর মধ্যেখানে মধ্যেখানে একদম বাম্পার মাল নেই।
কাটবেন না, কারণ কি? ও এই জন্য আপনার দেখতে পাচ্ছেন আমার ছাদে মাল নাই। তো আপনি গোঁফ একটু ছোট করলে ভালো হয় মনে হয়, তাই না?
চুল কাটলে আমার মাথা কাজ করে না, গোপটা কাটা এটা হাদিসের কথা, দাড়ি ধাবার হয়ে যাক, দাড়ি ও পাতলা হয়ে যাক, আল্লাহ দাড়িতে দাড়িতে পোজ দেওয়া মানে নবীন গোলা পোজ দেওয়া, কারণ আমি জানি আমি পাগল না।
দাড়ি একটু বড় রাখা ভালো। তা আপনার, আপনার গোঁফটা ছাটার ব্যবস্থা করে দিই, একটু ছোট করে দিই। আপনার গোঁফ ছোট করে দিলে সমস্যা, ছোট করে দেবো এখন?
এখন না ও ছোট আমি করবো না, ওরকম ভাবে কাটবো না তো, আমি কাটবো হইলো এই বই নায়কের মতন।
হ্যাঁ এখন করবেন
হ্যাঁ এখন এরকম করবো জিভ দিয়ে এরকম দেখা যায়, ও যে আগারে খাটো ও আমার দ্বারা হবে না, কারণ আমার ইরিনে ভাত বাড়ি আর এইসব এগুলো পুরনো কি উদ্দেশ্য জানেন?
নায়কের মতো আপনি, তাই না? আচ্ছা, আপনার তো, আপনার তো বাড়িতে ওয়াইফ না, আপনার বউ নাই, তা আপনি নায়কের মতো হলে কি হবে?
আপনি যখন বসেন না, এই উদ্দেশ্য কি জানেন?
জি,
চিন্তা ভাবনা কাটবে, কেন বেলাকার কথা হবে না, ওর কাজও পারবে আমার চিন্তা কেটে দিতে।
তাই এখন কোথায় যাবেন এরপরে?
বসে থাকলে একদম ভাবে আমি ওষুধ খাচ্ছি চিন্তা করছি, তাহলে ওষুধের কোনো কাজ হবে না। এর নাম আলাদা, আল হাদিস মানে বাংলাদেশ, হাদিস হলো আল হাদিস, হাদিস হলো এক।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আপনি আমি পঞ্চাশ টাকা দেবেন, এইটা হলো আমার ধন্যবাদ কথা।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি দিতেছি, আপনি আপনি কথা শোনেন, আপনি কথা।
হ্যাঁ এটা দিলেই আমরা দোয়া করবো কোটি কোটি টাকার।
তা আপনি তো নামাজ পড়লেন না, আপনার দোয়া তো কবুল হবে না।
আমি নামাজ পড়বো।
আপনি গোপ যেভাবে লম্বা, আপনার এই গোপের পানি খান তো সব।
তাহলে আপনি একটা বলছেন ছেলে, আমি যেভাবে কাটতে খাবো এই করা আপনি আখড়ি আখড়ি দিবে কেন? ওর শরীরে বিয়ে করলে আমি যেরকম নটা করে দশটা বারোটা হয়ে যাবে। এই দিলি পরে এবারে এগুলো কাটিয়ে দেবে।
তাই না? আশেপাশে সেলুন আছে?
হ্যাঁ আছে আছে।
আছে। ওরা কি আপনার যে অবস্থা, তো ওরা তো আপনার কাটতেই ভয় পাবে, তার মানে তো আপনার আপনি গোসল করেন
না এই জিনিস সামনে গেলে কাটবে না তো দৌড় মারবে। এখন গাড়ি আলাদা নিচ্ছে না।
তো নেবে কি করে? আপনার কাছ তো এসব তো ময়লা, এসব ময়লা।
সাতক্ষীরা একজন বলছে এটা করিস না, আমাদের সাতক্ষীরা একটা আপনার হলো সাতক্ষীরা জেলা, যশোর জেলা, বিভাগ হলো বড় খুলনা বিভাগ, তাহলে বিভাগ বড় বেশি। আমাদের কলকাতা থানা, এই যে আমার মাথা করে দেখতে চুবড়ি গ্রাম, বাংলা ইউনিয়ন, এই যে আপনার আগ্রাহাট,
আচ্ছা ঠিক আছে, আর আর বেশি কথা বলার দরকার নেই, বেশি কথা বললে মাথার সমস্যা আপনি আপনার আপনার আরো আহ, সমস্যা হয়ে যেতে পারে।
আপনার ওই ফলা হাসপাতালের জায়গায় ফটিক বেশি ছেলে, ওদের বাড়ি আমি থাকি পনেরো বছর।
হ্যাঁ,
পনেরো সাত কত জানেন?
এই যে কথা বললেন, ওই যে বাইকে গেল,
পনেরো সাত হলো কুড়ি একুশ বাইশ বছর।
এই যে বাইকে গেল, ওনার বাড়ি বাড়িতে থাকে না।
হ্যাঁ ওই যে আপনার এই যে গেল, ওই যে ওখানে রেখে মধ্যখানে, হ্যাঁ হ্যাঁ ওই যে মোটা বানায় ওই কল কাটে আমি, ওই যে ঈশা গাছ না একদম এলো আপনার পনেরো বছর মানে আসে মানুষ বয়স।
আমি দেখলাম যে বাইকে কথা তাই না?
এই তো গল্প না, আমি ওই বলি এই জায়গায় মেশিনে দাগ আছে, এটা মেশিন কথা না, মেশিন স্টার্ট দিয়ে আমি বাড়ি খাইলাম, এর নানা কোন কষ্ট কোন এই।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, এখন আমি আপনাকে যদি একটা সেলুন নিয়ে যান তো গোপটা কাটার একটু ব্যবস্থা করে কাটবেন?
হ্যাঁ আর আমাদের টাকাটা দিতে পঞ্চাশ টাকা দিলে আমি দোয়া করবো ভাই, মাটির টাকা সাথে জানা, আমার কাছে টাকা আছে, তা আমি মাটির কাছে চাই, এই হলো কথা।
আচ্ছা সে তো ঠিক আছে, আপনার সাঁইত্রিশ ঠিক আছে, পাগল হলে। তা আপনার কাছে টাকা আছে তা চান কেন তাহলে?
আমি ওই যে লাভের পাগল, আমি হোটেলে গিয়ে বলি গেলে মানে পাই নাই, আর ঝাল বলে নাই, এখন টাকা থাকে সিগারেট খাই, ধরো সামনে কথা হবে, যা চলে গেল পেছনে কথা হবে না, বাপের বেটা সামনে পাও, পেছনে কথা খাই ওই মেয়ে লোকে মেয়ে লোকে খায় নাকি, বাপের বেটা সামনে খাও, জান তো এখনো চলে যাবে, সেরকম থাকবে না।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা আসলে উনি বলেই যাইতেছে, উনি আসলে লাভের পাগল, এটা ঠিক। উনি
বড় বড় খোদা বাবা চলে গেলে আমরা মানে কাঠের বাক্স নাকি লড় বাক্স তো টান ধরবো না, আমি কারণ পাগলের বান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে, আপনি এগুলো একটা সাইডে রাখবেন, বুঝছেন? কোনো দোকানের সামনে ফেলবেন না, সাইডে রাখবেন।
হুম হুম আমি তো লাইন পেলে হবো, কিন্তু ঠিক যাবো এক
আমি আপনার একটা সেলুনের ব্যবস্থা করবো। আমি আগে কথা বলে দেখি যে আপনারা কাটে কিনা। তার মানে তো আপনি তো নোংরা,
আচ্ছা বিনি লাভে তুলবাই না বুঝলে, ভাল লাগে পাগল হবো, কেন বল পাগল পাগলের তারি মাথা ঘর বাড়ে একটু এমন পাগল না যে আপনার কাজ বাদে ঘুরি ঘুরি বেড়াবো, লোক বেড়া খুলে কোষা মেরি বেড়াবে। আমি যে একবার বলি লাভের পাগল।
তা আপনি তো লাভের পাগল না, আপনি কি কাজ করতেছেন?
এই যে আপনার জনগণের সমস্ত দেখেন, কোনো দেশের সরকারের দোষ না, কোনো দেশের, এই বাংলাদেশ বলি না, যা হলো আপনাদের আপনাদের আপনার আমাদের, কারণ হলো জনগণের দোষ।
আপনি বলেন সব তো কাজের জিনিস, সরকারের দোষ দিলে কিন্তু আপনার ধরে নিতে হবে।
কেন ভোট দিতে কলা গাছে দিছে আম গাছে কা খাই না, তাহলে ও করলে তো হবে না। আমি এই ভিক্ষি করি চিন্তা করে, আমার একটা কার্ড দেয় না বড় ভাই, আমার একটা কার্ড দেয় না, এই যে আপনার কার্ড আছে না, তো কার্ড দেয় না, ও যার গরু আছে তার দু বিঘে জমি আর তারি দেয়, তাহলে ভোটকে আমেরিকান তো হবে, আমেরিকানে এখন রায়
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে, আপনি আপনার কোনো কাজ তা পাগলের কেউ কাট দেয়? আপনি আপনি ভালো হয়ে চললে আপনার দিত, আপনি যেভাবে চলেন তো ওরা তো মনে করে পাগল।
না না। আমি একবার করলে ভাস কমনি করবো, এবারে বেশি নাকি কেন ভাষা দিয়ে উল্টো পাল্টে যাবে, ভোট পড়ে যাবে। একটা ভোট তো ফেল করে, এর নাম ইলেকশন মানে ফিলিকশন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি আপনি আর আর আপনার বলা লাগবে না। আমি একটা সেলুন দেখতেছি, যদি আপনার কাটে আর কি, অন্তত আপনার গোপটা একটু ছোট একটু সাইজ করে দেবো, নায়কের মতো দেখা যায়।
হ্যাঁ আমি গোপটা কেটে দেবো, গোপটা হয় আমি মাঝে গাড়ি বলি না, আগে দাদা একটু গোপটা কেটে দেন, গালে যাচ্ছে অসহ্য আর সহ্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি একটু নায়কের মতো দেখা যায় এরকম একটা স্টাইলে আপনার গোপটা কাটার ব্যবস্থা করতেছি, যদি তারা কাটে আর কি।
কারণ আমি তো পাগল না, পাগল হলে তুমি তুই আমার টাইম নেই। আমার কাছে কেউ দিলে তো আমি কাটতে, আমার কাছ থেকে গেলেই ও তলা নিচে তলাই যায়।
তো ঠিক আছে, আসেন তাহলে। আপনি কোথায় থাকবেন? আমি দেখি আসলে সেলুন আছে কোথায় আশেপাশে।
হ্যাঁ আছে আছে, হ্যাঁ এই সাইডে আছে।
কোথায় চেনেন আপনি?
হ্যাঁ এই যে আছে, আমি হ্যাঁ চলেন
আসেন আসেন, আমার সাথে আসেন, সাথে আসেন। ওই যে আমি আসলে আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করলাম, তিনি হচ্ছে আমি দেখতেছি যে আসলে উনি পলিথিন প্লাস এগুলো যে আপনার হাবি জাবি টোকাইদের যে কাজ, সেগুলো উনি সংগ্রহ করেন। আমি এখন ওনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, একটা সেলুন খুঁজতেছি যে উনি ওনার গোফটা ছোট করে দেওয়ার জন্য অন্তত। তো ঠিক আছে, আপনি যান সেলুনের দিকে যান, আমি আসি আপনার পিছে পিছে, ঠিক আছে?
আসেন।
হ্যাঁ আপনি যান সামনে।
আমি টাকা দেবো পঞ্চাশটা, আমার এটা দেওয়া।
আচ্ছা আপনার খুশি করবো, সমস্যা নেই, আপনি যান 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 যান, আপনি সেলুনের দিকে যান।
হ্যাঁ হ্যাঁ খুবই আমার তো
আমি ওনাকে সেলুন, এদিকে কোথায় যাচ্ছেন? সোজা সেলুনের দিকে যান। আমি ওনাকে আহ, আশেপাশে সেলুনেতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। উনি চুল কাটবেন না, দাড়িটা কাটা ঠিক হবে না। আমি ওনার গোফটা আমি ছোট করে দেওয়ার একটু চেষ্টা করছি। কোথায় সেলুন, কোথায়? সামনে সামনে যান, সামনে যান, সামনে যান, আরো সামনে যান। আপনার ছাতা পড়ে গেছে, ছাতা নেন। আপনি যে মাল সামান গোছাইছেন এ তো নেওয়াও কঠিন, আপনার তো একটা ট্রাক লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উনি কিছুটা মানসিক ভারসাম্য, তা না হলে তা না হলে উনি এসব জিনিস আহ, ঢোকাইবেন কেন, যেগুলো অকাজের জিনিস, এগুলো আসলে কোনো কাজের না। এই এখানে একটা সেলুন আছে, এখানে সেলুন না এটা? সেলুন না এটা? এবার এই এদিকে আসেন তো, আমি জিজ্ঞাসা করে দেখি। এখানে দাঁড়ান আপনি। তো আমি আসলে আহ, জিজ্ঞাসা করে দেখছি যে ওনারা কাটেন কিনা। আমি আপনাদেরকে দেখাইতেছি। সালাম রহমতুল্লাহ। জি আমি আসছি। আপনি দেখতে পাচ্ছেন যে এই লোকটার আপনার যে আমি শুধু উনি চুল কাটবেন না, ঠিক আছে, চুলও কাটবেন না, তারপর দাড়ি তো কাটা ঠিক হবে না, শুধুমাত্র গোপটা একটু সাইজ করে দিতে পারবেন ওনার যে অবস্থা।
হ্যাঁ। হুম। দিতে পারবো।
দিতে পারবেন? আপনার কোনো সমস্যা নাই তো?
নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি এদিকে আসেন। হ্যাঁ আপনি এক পাশে রাখেন জিনিসগুলো, এখানে রাখেন, এখানে রাখেন। আবার এখান থেকে নিয়ে যাবেন, কিন্তু এখানে ময়লা করলে হবে না। হ্যাঁ না না, চুল কাটবে না, উনি শুধু গোপটা সাইজ করে দিবেন। হ্যাঁ একটু গোপটা ছোট করে দিবেন, যেন হারাম জিনিস না হয়, যেটা যেটা জায়েজ আছে সেইভাবে করে দিবেন, বুঝলেন তো?
তো আমি আসলে আহ, ওনার গোঁফটা একটু ছোট করে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু উনি চুল কাটবেন না আর দাড়িটা লম্বা রাখাই ভালো। তো আহ, কিছুটা হলেও ওনার আহ, গোঁফটা একটু ছোট করে দেওয়ার চেষ্টা করে। আসেন, আ- আসেন, ওইগুলো ওইগুলো রেখে আসেন মুরব্বী, এইগুলো রেখে আসেন দোকানের ভিতরে, এগুলো নেবেন না, কেউ নেবেন আপনার এগুলো, এখানে রাখেন, এখানে এখানে সামনে রাখেন, এখানে এক পাশ, এখানে না, এখানে তো রাস্তা, এখানে রাখেন।
এটা নিয়ে নেবে, এই জায়গায় রাখি, এই জায়গায় এইবারে
আচ্ছা ঠিক আছে, যান ভিতরে যান।
না
আপনার সমস্যা নাই তো ভাই? আর উনি যে অবস্থায় আছেন এখন সমস্যা নেই তো আপনার?
না, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ইনশাআল্লাহ। মানুষের সেবা করাই তো আমার কাজ।
হ্যাঁ সেটাই,
এই যে আমি বলছি বুঝলেন, এটা আদর দেবে দে
যান আপনি ভিতরে যান, কথা বলেন না, কথা বলেন না, ঠিক আছে। তো ফাইনালি আমি আসলে আহ, ভাই অনেক ভাইকে অনেক ধন্যবাদ যে উনি আসলে এই অবস্থায় একটা মানুষের গায়ে আসলে হাত দেওয়া ঠিক না, যেহেতু উনি উন- অনেক নোংরা অবস্থায় আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই উনি আহ, খুব যত্ন সহকারে ওনার আহ, গোঁফটা একটু সাইজ করে দেওয়ার চেষ্টা করছে। চুল কাটবেন? চুল কাটবেন
আর কিছু করা লাগবে না, খুব ভালো হয়েছে।
তাই না? চুলটা ছোট করলে ভালো হতো গরমে।
না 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 সাইজ করা লাগবে না, আমার ভালো লাগে বুঝলেন নাকি?
দাড়িটা কি ছোট করবেন, একটু সাইজ করবেন? আচ্ছা আচ্ছা, আপনি কি এখন খুশি?
আমি খুশি, আমার ওইটা দিলে পর আমার খুশি হয়ে যাবে একদম।
আচ্ছা ঠিক আছে, আপনি সাইডে যান, ভাইয়ের সাথে কথা বলে আসছি। আপনি যান, আপনার মান সম্মান এখানে ময়লা ফেলবেন না, ঠিক আছে? তো ফাইনালি ওনার গোঁফটা ছোট করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই আপনি আপনাদেরকে বলেন যে আসলে আহ, উনি ওনার গোঁফটা যে যা ছিল আসলে এটা কি আমাদের আহ, যারা মুসলিম তারা তো আমরা মনে করি যে আসলে এরকম লম্বা গোঁফ আহ, কোনো খাদ্য বা পানি যদি এইভাবে খাই তাহলে হারাম, তাই না?
না, হারাম, লাজিম হারাম, লাজিম হারাম, হারাম।
তো আপনার কেমন লাগছে আসলে ওনার এই কাজটা করে দেওয়ার জন্য, তাই না?
ভালো চুলটা কেটে দিলে আরো ভালো লাগতো আমার।
তো তিনি উনি উনি তো কাটলেন না এই জন্য।
ওটা খুব সুন্দর করে দিতে পারতো, আমার আরো ভালো লাগতো।
জি জি জি,
কারণ আমি এরকম মানুষের সেবা করি, মানে অসুস্থ মানে বয়স্ক লোক বা এইসব লোকের আমি সেবা দিই ফিরি, আমি কারোর কাছে পয়সা দিই।
ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে। তো আসলে এই কাজটা করে আপনার কেমন লাগছে এখন বলেন আপনি?
ঠিক আছে,
এটা আপনার সেলুন তাই না?
খুবই ভালো লাগে। হ্যাঁ, আমি সৌদিতে ছিলাম, বাড়ি আসছি, এসেই দোকান করছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো আমি আপনার সাথে কথা বলছি, ওনাকে বিদায় দিয়ে আমি আসতেছি। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, thank you.
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আসলে ফাইনালি আমি, আপনি এদিকে দেখেন, এদিকে দেখেন, আপনার গোপটা একটু দেখান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আগের চাইতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে এখন। আহ, ওনাকে অনেকটা নায়কের মতো লাগছে। আমাকে আপনাকে এখন নায়কের মতো লাগছে তো, তাই না?
না, এখন ভালো লাগছে।
আপনার কেমন লাগছে এখন গোপটা ছোট করে?
হ্যাঁ, আমার এখন ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে, তাই না? আচ্ছা, হ্যাঁ, এটা তো আপনি জানেন, তাহলে আপনার যে ভালো জিনিসটা হলো, তাই না এখন?
গোবর পানি খাওয়া হারাম। হ্যাঁ, ভালো জিনিসটা হলো।
আচ্ছা ঠিক আছে, দাড়িটা কাটার দরকার নাই, আর চুলগুলো যদি কাটতেন ভালো হতো।
না না না, আর থাক, আমরা আবার বুঝলেন, একটু বর্ষার সিজন পড়ুক না, ঠান্ডা পড়লি এখন একটু ভালো লাগে আমার।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনি কোথায় যাবেন?
আমি যাবো এখন আপনার মাইপুকুর, আমি গিয়ে আপনার সাতক্ষীরা যাবো, এই যে উলুসের রাস্তা চলে গেছে না, ওই ভিতর দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কথাবার্তা তো অনেক, আমি আপনার আমার কথা শুনেন, আপনার কথাবার্তা তো অনেক স্বাভাবিক।
আমার একটা পঞ্চাশটা টাকা দরকার, পঞ্চাশটা টাকার দরকার।
আপনি গোসল করবেন প্রতিদিন, ঠিক আছে?
হ্যাঁ, এখন যাবো, গোসল করবো, নামাজ কালাম পড়বো, ওখানে ভাত টাত খাবো, তারপর চলে যাবো।
গোসল করবেন, নামাজ পড়বেন। হ্যাঁ, নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
দুটো চাইল আছে তাই বাসায় নিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, এখন আমি আপনার সাথে কথা বলতেছি।
আট দশ কেজি, বুঝলেন, আপনি পঞ্চাশটা টাকা দেবেন আমার।
এখন এগুলো আর করবেন না, আপনি যেগুলো করতেছেন না এগুলো তো আসলে ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
এই হাতে কি দিয়েছেন এগুলো? এগুলো তো আপনার গরমে তো সমস্যা হবে আপনার।
না আমার কোনো ভালো লাগে এখন কাজ করি কাদায় মাঠে সেখন খুলিতে এটা পিছনে ধরে।
এগুলো কি অবস্থা? আচ্ছা ঠিক আছে, তো আমি আহ, সবাইকে আহ, দেখানোর চেষ্টা করলাম যে ওনার আহ, কি অবস্থা। আমি আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করলাম ওনার এই অস্বাভাবিক অবস্থা থেকে কিছুটা ওনার স্বাভাবিক স্বাভাবিকতায় ফিরে আনার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।